সুন্দরবনের পিছিয়ে পড়া মানুষদের পাশে উৎকর্ষে আরোহণ ও সন্তোষপুর আদি সর্বজনীন। জঙ্গলে মধু ভাঙতে গিয়ে বা নদীতে কাঁকড়া ধরতে গিয়ে অনেকেই বাঘের শিকার হন। এইসব বাঘে খাওয়া পুরুষদের স্ত্রীরা বিধবা হয়ে চরম অভাব অনটনে দিন কাটান। তাই এইসব পরিবারের পাশে দাঁড়ালো উৎকর্ষে আরোহণ নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা ও কলকাতার সন্তোষপুর আদি সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির সদস্যরা। এইসব স্বামীহারা স্ত্রী ও তাদের ছেলে মেয়েদের হাতে পরিধান সামগ্রী, শিক্ষা উপকরণ এবং অন্যান্য অত্যাবশ্যকীয় দ্রব্য তুলে দেওয়া হয় এই দুই সংস্থার পক্ষ থেকে। স্থানীয় বিদ্যালয়ের দুই শতাধিক নার্সারি শিক্ষার্থী এবং সমসংখ্যক বিধবা নারী এই সহায়তা গ্রহণ করেন, যা তাদের জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলে মনে করেন গ্রামবাসীরা। উৎকর্ষে আরোহণের অন্যতম সদস্য অনুপম মজুমদার বলেন, এলাকার গরিব ও পিছিয়ে পড়া মানুষদের তারা নানান সাহায্য তুলে দিয়েছেন। গ্রামের একমাত্র স্কুলের খুবই দুরবস্থা, কিন্তু এতটা যে খারাপ অবস্থা তা স্কুলে না এলে জানতেই পারতেন না। এদের কিছুটা হলেও সাহায্য করতে পেরে ভালো লাগছে। সন্তোষপুর আদি সার্বজনীন পুজোর উদ্যোক্তা সুদীপ মজুমদার বলেন, কলকাতায় ফিরে গিয়ে এবছর তাদের দুর্গাপুজোর বাজেট কাটছাট করে স্কুলটির পরিকাঠামো উন্নয়নের জন্য কিছু করা যায় কিনা সে ব্যাপারে তারা উদ্যোগ নেবেন। এই সামান্য সাহায্য পেয়ে ছোট ছোট শিশুরা ও তাদের পরিবারের সকলে এবং স্থানীয় বাসিন্দারা বেশ খুশি।
এই স্কুলটি বর্তমানে খুব দরিদ্র এলাকায় অবস্থিত, এমনকি আমাদের অভিভাবকরাও খুব একটা শিক্ষিত নয়। যদি আমাদের কোনো শুভানুধ্যায়ী মানুষ বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের সাহায্য সহানুভূতি হাত বাড়িয়ে দেয়, তাহলে প্রতিষ্ঠানটা আরও খুব ভালো জায়গায় দাঁড়িয়ে যাবে।
এই স্কুলটার অবস্থা খুবই করুণ অবস্থা। সামান্যতম সাহায্য ওই স্কুল পড়ুয়াদের হাতে তুলে দিলাম এবং এই অঞ্চলে যারা স্বামীহারা মানুষজন আছেন তাদেরও কিছু সাহায্য আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা তুলে দিতে পেরে কৃতজ্ঞ।
কোনো সরকারের আমরা হেল্প পাই না কোনোদিন। আজকের এই এসেছি, এই কাপড় চোপড় দান করতেছে বলে ওই ধরতে এসেছি আমরা।
স্বামী মারা গেছে, ব্লাড ক্যান্সারে মারা গেছে। যা ছিল তো ওই স্বামীর পিছনে শেষ করে দিয়েছে। এবার খুব কষ্টে সংসার চলে।
এখন আমাদের অবস্থা খুবই খারাপ, আমরা এখন ঠিক মতন জঙ্গল টঙ্গল যেতে পারি না।
কাঁকড়া মাছ ধরে খাই, খুব কষ্টে সংসার চলে।
সুপ্রকাশ চক্রবর্তী রিপোর্ট, দেশের সময়।